বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নাস্তার রেসিপি। আর এটা ছোট বড় বা সবাই পছন্দ করবে খেতে। এখন রেসিপিটি শুরু করছি। এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি 1 কাপ আটা নিয়েছি। এখানে আমি আরও আধা কাপ আটা দিলাম। সব মিলে আমি 1.5 কাপ পরিমাণ আটা দিয়েছি। স্বাদ মতো লবণ দিলাম। আর 4 টেবিল চামচের মতো আমি এখানে সয়াবিন তেল ব্যবহার করলাম। সয়াবিন তেলটা দিয়ে ভালোভাবে আটাটা মিশিয়ে নিচ্ছি। এটা ভালোভাবে মিশিয়ে নিব কিছুক্ষণ সময় নিয়ে। মিশিয়ে নেওয়ার পর মুট করে দেখব আমার আটাটা পারফেক্ট হয়েছে কিনা। যদি দলা হয়ে যায় তাহলে বুঝবেন আটাটা আমার পারফেক্ট হয়েছে। দেখুন, এটা কিন্তু আমার পারফেক্ট হয়েছে একদম। এখন আমি এখানে নর্মাল ঠান্ডা পানি ব্যবহার করছি। আর পানিটা একটু একটু করে দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একবারে পানি ব্যবহার করবেন না, যাতে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে ডোটা মিশিয়ে নেবেন। আমার ডোটা দেখুন একদম পারফেক্ট হয়েছে। আপনাদের যদি একটু নরম হয় কোনো কারণে, তাহলে আপনারা আরও আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। আমার ডোটা দেখুন একদম পারফেক্ট হয়েছে, একদম সফট, বেশি শক্ত রাখি নাই। আর এভাবে ডোটা আপনারা তৈরি করে নেবেন। আমি 10 মিনিটের জন্য এখন রেস্টে রেখে দিব। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, একটু ভেজে নিয়ে তারপর জিরার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলার গুঁড়া দিয়ে একটু আধা কাপ পানি দিলাম, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ সময় নিয়ে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এখানে ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করলাম। ধনিয়ার গুঁড়াটা ব্যবহার করার পর আর একটু কষিয়ে নিয়ে এখন আমি মুরগির মাংস ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওটা দিয়ে ভালোভাবে একটু সময় কষিয়ে নিব। কিছুক্ষণ সময় কষিয়ে নিয়ে এখন আমি আলু দিলাম।
একটি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিয়ে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কিছুক্ষণ সময় নিয়ে আরও কষিয়ে নিয়ে এখন আমি পানি দিলাম একটু সিদ্ধ হওয়ার জন্য। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিব। ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকা দেওয়ার পর আবার কিছুক্ষণ পর আমি আরও একটু পানি দিয়েছি। পানি দিয়ে আবার পানিটা টেনে গেলে আমি এটা তুলে নেব। তুলে নেওয়ার পর ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এর মধ্যে আমি কিন্তু রুটি বেলে নিচ্ছি। রুটি বেলে নিয়ে এখন আমি কেটে নেব। আমি একটা মগ দিয়ে কেটে নিচ্ছি। কেটে নিয়ে এখন রুটি ছোট ছোট করে রুটি বেলে নিয়ে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর এখন একটু ছুরি দিয়ে আমি ডিজাইন করে নিব। এখন পানি মিশিয়ে একটু আরেকটা উপরে রুটি দিলাম। দেওয়ার পর একটু চাপ দিয়ে যেন রুটিটা খুলে না যায়। আর দেখুন আমি কিভাবে তৈরি করলাম, আপনারা দেখলেই বুঝে যাচ্ছেন। আমার একদম রেডি নাস্তা। এটা আপনারা চাইলে ভেজিটেবল সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন যে কোনো। আমি আরেকটা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। কেটে দিলাম, দেওয়ার পর এই যে পানি দিয়ে রুটিটা দিলাম। রুটিটা দেওয়ার পর আমি আর একটু পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পর আমি এটা সেট করে লাগাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ। একটু ডিজাইন হয়েছে। সবগুলো এভাবে তৈরি করে নিলাম। সবগুলো আমার তৈরি করা হয়ে গেছে। কতটা মজাদার হবে এগুলো। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে এখন আমি এখানে সয়াবিন তেল দিব। সয়াবিন তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন আমি নাস্তাগুলো দিয়ে দিব। আর এক টুকরো মাংস দিয়ে এমনিতেই নর্মালি আমরা ব্রয়লার মুরগির বুকের মাংসগুলো কিন্তু খেতে চাই না, তবে এভাবে আমি আমার বাচ্চার জন্য নাস্তা তৈরি করে দিই, কারণ আমার বাচ্চা খেতে ভীষণ পছন্দ করে। তাই আপনাদের সাথে আজ শেয়ার করলাম। কথা বলতে বলতে এখন আমি নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে নেব। আর চুলা রাসটা অবশ্যই লো হিটে নাস্তাগুলো ভেজে নিতে হবে। হাই হিটে ভাজলে তাড়াতাড়ি কালার চলে আসবে, তলটা ভিতরে কাঁচা থাকতে পারে, তাই লো হিটে ভেজে নেবেন। এখন আমার সবগুলো দেখুন কতটা কালার সুন্দর এসেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নেব। আর দেখুন মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন আমি বাটিতে তুলিয়ে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর এভাবে আপনারাও তৈরি করে নিতে পারেন। যদি কোনো অংশে ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছে, মুসমুসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।